গতকালকে সুপরাকান্দি জিপির সচিবের উপর যে প্রাণহানি হামলা হয়েছে, সেটা আসামের ইতিহাসে বিরল ঘটনা। যে জিপিতে মনোজ দাস মহাশয় কিছুদিন পূর্বে উনার সেই জিপিতে উনার স্থলাভিষিক্ত হয়েছেন এবং গতকালকে উনি প্রথম সেই জিপিতে গিয়েছেন। ফিফটিন ফাইন্যান্সের টাকা এসেছে, ফিফটিন ফাইন্যান্সের এখনও পর্যন্ত সভাপতি এবং সম্পাদকের অ্যাকাউন্ট পর্যন্ত হয়নি, কোনো ক্যাশবুক মেনটেন হয়নি, কোনো সরকারি কাজে উনি এখনও পর্যন্ত হাত দেননি। কিন্তু কিছু লোক কালকে ভিডিও, বিভিন্ন ভিডিওতে দেখেছি যে সেক্রেটারি সাহেবের বিভিন্ন কেলেঙ্কারির জন্য উনাকে অফিস থেকে ধাক্কা দিয়ে বের করা হয়েছে। আমি এই ব্যাপারে আমি শ্রীভূমি জেলা পক্ষ থেকে আমি খুব দুঃখিত এবং ইয়ে চাইতে আমি আমার মনোজ দাসের ঘরে এসেছি এবং শ্রীভূমি জেলায় এটা প্রথম।